হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আমাদের চ্যানেল মনোজাগরণে। আমি তোমাদের বন্ধু, আর আজ আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা তোমার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে, সময়ের সঠিক ব্যবহার। তুমি কি কখনো ভেবেছ কেন একটা দিনে 24 ঘন্টা এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়? কেন মনে হয় আরে আমি তো কিছুই করতে পারলাম না? আমি নিজেও একসময় এই সমস্যায় ভুগতাম, কিন্তু আমি শিখেছি টাকার পেছনে না ছুটে যদি নিজেকে আরও ভালো করি তাহলে টাকা নিজেই আমার কাছে চলে আসবে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে সময়কে নিয়ন্ত্রণ করে তুমি তোমার স্বপ্নের দিকে এগিয়ে যেতে পারো। প্রস্তুত তো? চলো একটা গল্প দিয়ে শুরু করি। আর হ্যাঁ, ভিডিও শেষে থাকছে একটা স্পেশাল টিপ, তাই শেষ পর্যন্ত থাকবে আর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। কল্পনা করো তুমি সকালে উঠে শুধু টাকার পেছনে ছুটছ, কিন্তু এটা সত্যি কথা বলি, টাকা তো প্রতিদিন ছাপানো হয়, কিন্তু সময় তো আর কেউ ছাপায় না। তুমি যদি নিজেকে আরও ভালো করো, নিজের সময়ের সঠিক ব্যবহার করো, তাহলে টাকা, সাফল্য সব কিছু তোমার পেছনে ছুটবে। আমি আজ তোমাদের দেখাবো কিভাবে সময়কে তোমার সবচেয়ে বড় সম্পদ বানাতে পারো। তুমি কি চাও তোমার জীবনে প্রতিটি দিনে ছোট ছোট জয় পেতে? তুমি কি চাও এমন একটা জীবন যেখানে তুমি নিজের নিয়ন্ত্রণে থাকবে? তাহলে চলো শুরু করি এই যাত্রা যেটা তোমাকে নিয়ে যাবে সাফল্যের শীর্ষে। রাহুলের জীবন বদলানোর যাত্রা। আমি তোমাদের রাহুলের গল্প বলি। রাহুল ছিল একজন সাধারণ যুবক যে স্বপ্ন দেখত একদিন সে একজন সফল মোটিভেশনাল স্পিকার হবে, কিন্তু তার জীবন ছিল হতাশায় ভরা। সে সকালে উঠে ফোনে সময় নষ্ট করত, সারা দিন টাকার পেছনে ছুটত, কিন্তু কোনো কাজে ফোকাস করতে পারত না। একদিন তার এক বন্ধু তাকে বলল, রাহুল, তুই কেন টাকার পেছনে ছুটছিস? তুই যদি নিজেকে আরও ভালো করিস, টাকা তো নিজেই তোর কাছে আসবে। এই কথাটা রাহুলের মনে গেঁথে গেল। রাহুল ঠিক করল সে আর টাকার পেছনে ছুটবে না, বরং তার সময় সঠিক ব্যবহার করবে। সে প্রতিদিন সকালে 3টে উঠতে শুরু করল, কারণ তখন চারপাশ শান্ত থাকে। সে তার দিনের পরিকল্পনা করত, ছোট ছোট জয় অর্জনের জন্য কাজ করত, আর এই ছোট ছোট জয়গুলো তাকে নিয়ে গেল তার স্বপ্নের দিকে। আজ রাহুল একজন সফল মোটিভেশনাল স্পিকার যে হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করছে। কিভাবে সে এটা করল? চলো তার কিছু টিপস শেয়ার করি যেগুলো আমিও আমার জীবনে ব্যবহার করেছি। টিপ 1, সময়কে টাকার চেয়ে বেশি মূল্য দাও। রাহুল বুঝল টাকা ছাপানো যায়, কিন্তু সময় তো আর ফিরে আসে না। তাই সে তার সময়কে এমনভাবে ব্যবহার করতে শুরু করল যেন প্রতিটি মুহূর্ত তার জন্য একটা জয় নিয়ে আসে। কিভাবে করবে? প্রতিদিন সকালে একটা সময়সূচি তৈরি করো, লিখে ফেলো তুমি কখন কি করবে। ছোট কাজ দিয়ে দিন শুরু করো, যেমন 30 মিনিট পড়াশোনা, 15 মিনিট ধ্যান বা 20 মিনিট ব্যায়াম। প্রতিটি কাজ শেষ করার পর নিজেকে বলো, আমি একটা জয় পেলাম। টিপ 2, নিজেকে অনন্য করে তোলো। রাহুল বুঝল সে যদি অন্যদের মতোই থাকে তাহলে কখনো সাফল্য পাবে না। সে তার কাজে এমন কিছু যোগ করল যেটা তাকে অনন্য করে তুলল। তুমি যদি হীরের মতো বিরল হও তাহলে তোমার মূল্যও বাড়বে। কিভাবে করবে? তোমার দক্ষতাকে আরও শানিত করো। যেমন তুমি যদি লেখক হতে চাও, প্রতিদিন লেখার অভ্যাস করো। অন্যরা যা করছে তা নকল করো না, নিজের স্টাইল তৈরি করো। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আমি কিভাবে নিজেকে আরও ভালো করতে পারি।
টিপ 3, তোমার কেনকে খুঁজে বার করো। রাহুলের জীবনে একটা বড় ঘটনা ঘটল। তার স্ত্রীর একটা গুরুতর অসুখ ধরা পড়ল। ডাক্তার বলল তার স্ত্রীকে চাকরি ছাড়তে হবে। এটা রাহুলের জন্য একটা বড় ধাক্কা ছিল, কারণ তার স্ত্রী নার্স হিসেবে কাজ করতে ভালোবাসত। রাহুল হিসেব করে দেখল তার স্ত্রীর বার্ষিক আয় ছিল প্রায় 50 লাখ টাকা। সে ঠিক করল সে এই টাকা নিজে উপার্জন করবে, যাতে তার স্ত্রীকে আর কখনো কাজে ফিরতে না হয়। এই কেন তাকে এত শক্তি দিল যে সে দিনরাত পরিশ্রম করে সফল হলো। কিভাবে সে এটা করল? চলো তার কিছু টিপস শেয়ার করি, যেগুলো আমিও আমার জীবনে ব্যবহার করেছি। টিপ 1, সময়কে টাকার চেয়ে বেশি মূল্য দাও। রাহুল বুঝল টাকা ছাপানো যায়, কিন্তু সময় তো আর ফিরে আসে না। তাই সে তার সময়কে এমনভাবে ব্যবহার করতে শুরু করল যেন প্রতিটি মুহূর্ত তার জন্য একটা জয় নিয়ে আসে। টিপ 2, ব্যর্থতাকে গ্রহণ করো, কিন্তু হাল ছেড়ো না। রাহুল অনেকবার ব্যর্থ হয়েছিল, কিন্তু সে কখনো হাল ছাড়েনি। সে জানত জীবন তাকে যতই ঘুষি মারুক, তার কেন তার ব্যথার চেয়েও অনেক বেশি শক্তিশালী। তুমি যদি ব্যর্থতার ভয়ে থেমে যাও, তাহলে কখনো সাফল্য পাবে না। কিভাবে করবে? প্রতিটি ব্যর্থতার পর নিজেকে বলো, এটা আমাকে শক্তিশালী করছে। ব্যর্থতা থেকে শিক্ষা নাও এবং আবার চেষ্টা করো। মনে রাখবে, সাফল্যের জন্য দক্ষতার পাশাপাশি ইচ্ছা শক্তিও দরকার। টিপ 5, নিজের উপর নিয়ন্ত্রণ রাখো। রাহুল শিখল সে যদি অন্যদের দোষ দেয় তাহলে সে তার জীবনের নিয়ন্ত্রণ হারাবে। তাই সে সবকিছুর দায়িত্ব নিজের কাঁধে নিল। এমনকি যখন কোনো সমস্যা তার দোষে হতো না, তখনও সে বলতো, এটা আমার সমস্যা, আমি এর সমাধান করব। কিভাবে করবে? যখন কিছু ভুল হবে, অন্যকে দোষ দেওয়ার পরিবর্তে সমাধান খুঁজে বার করো। নিজেকে বলো, আমি আমার জীবনের নিয়ন্ত্রণে আছি। প্রতিদিন ছোট ছোট সমাধান দিয়ে এগিয়ে যাও। বন্ধুরা, সময় তোমার হাতে একটা জাদুর কাঠি। তুমি যদি এটাকে সঠিকভাবে ব্যবহার করো, তাহলে তোমার স্বপ্ন সত্যি হতে বেশি সময় লাগবে না। রাহুলের মতো তুমিও তোমার সময়ের নিয়ন্ত্রণ নাও, তোমার কেনকে খুঁজে বার করো, নিজেকে অনন্য করে তোলো আর ব্যর্থতাকে ভয় করো না। আজ থেকে শুরু করো, একটা ছোট্ট পদক্ষেপ নাও। হয়তো সকালে 3টায় উঠে দিনের পরিকল্পনা করো বা তোমার উদ্দেশ্য লিখে ফেলো। আমি তোমাদের একটা চ্যালেঞ্জ দিচ্ছি, আগামী 7 দিন এই টিপসগুলো ফলো করো আর কমেন্টে জানাও কিভাবে তোমার জীবন বদলাচ্ছে। আর এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, যাতে আমাদের প্রতিটা ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের জন্য এখানেই। নিজের সময়ের নিয়ন্ত্রণ নাও আর সাফল্যের শীর্ষে পৌঁছে যাও। নমস্কার।